আসসালামু আলাইকুম। যারা কন্ট্রোলার নিয়ে ভয় পান, অনেক ভাই আছেন যে ভাই কন্ট্রোলারে অনেকগুলো তার, আমি এত তার কিভাবে কি করব। ঠিক সে ভাইদের জন্য আমার আজকে ভিডিও, যারা একদমই নতুন তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। সেটা হচ্ছে দেখেন কন্ট্রোলার মধ্যে অনেকগুলো তার আছে, সম্পূর্ণ তার আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো তার। এখন আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে আপনার এতগুলো তারের মধ্যে দেখুন এই এতগুলো তার, এই এতগুলো তারের মধ্যে আপনি কয়টা তার হইলে মোটরটা চালাতে পারবেন, শুধু জাস্ট সংক্ষেপে আপনাদের এই ভিডিওটাই। এখন দেখেন সর্বপ্রথম আমি বলতেছি মোটা দেখবেন পাঁচটি তার থাকে, এক দুই তিন চার পাঁচ। এই যে মোটা পাঁচটি তার আছে কন্ট্রোলার বক্সের, এই পাঁচটি তার আপনার খুব জরুরি। দুটো তার থাকবে আপনি প্লাস মাইনাসের, যেটা আপনার আটচল্লিশ ভোল্ট দেন ষাট ভোল্ট দেন, সেটা এখানে দুটো তার কানেকশন করার পরে দুটো তার আপনার আটচল্লিশ ভোল্ট অথবা ষাট ভোল্ট বেরিয়ে যাবে, এই দুটো কালো তার। এরপর তিনটো তার যেটা থাকতেছে কন্ট্রোলার বক্সে, তিনটা তার মোটরের কানেকশনের মধ্যে যাবে। জাস্ট এই পাঁচটি তারের কাজ হচ্ছে এটাই। এখন আরেকটা তার পাবেন যেটা চাবির সুইচ, ইগনিশন সুইচ বলা হয়। এই চাবির সুইচটা আপনার লাল তারের সাথে কানেক্ট করতে হবে। এই চাবির যে সুইচটা এটা আপনার লাল তারের সাথে কানেক্ট করতে হবে। ব্যাস, আপনি মোটা তারের পরে দেখবেন কিছুটা মোটা, মোটার চেয়ে একটু চিকন, এই তারটা শুধু এখানে। তার চেনার জন্য আমি এই ভিডিওটা আপনাদের বানালাম যে তারটা কিভাবে সহজে চিনবে। তাহলে মোটা পাঁচটা তারের চেয়ে দেখবেন একটু চিকন একটা তার আছে, একটু চিকন, এই তারটা আপনার চাবির তার বলা হয়। তো চাবির এই তারটা আপনার লাল তার এখানে লাগাই দিলেন, ব্যাস হয়ে গেল। এরপর দেখুন এখানে অবশ্য ক্যাপ থাকে, এখানে ক্যাপ থাকে, আমি হয়তো ক্যাপটা কেটে নিয়েছি আমার কোনো একটা কারণে। তো এখন এই ক্যাপটার মধ্যে এখানে পাঁচটা তার থাকে, এটা সেন্সর আইসির। এই পাঁচটা তার আপনি মোটরের যে আইসির পাঁচটা তার থাকে, মোটরের যে আইসির পাঁচটা তার থাকে, দেখুন এই পাঁচটা তারের মধ্যে আপনি এই তারটা লাগাতে হবে। এরপর দেখুন তিনটা তার থাকবে ক্যাপ সিস্টেমের, এই তিনটা তারও আপনার পিক আপের তার, এই তিনটা তার আপনার এই পিক আপের তার, এই তিনটা আপনার পিক আপের তারের সাথে থাকবে, আর এই দুটো থাকবে আপনার ব্যাক গিয়ারের সাথে। এখন দেখেন আরও অনেক তার আছে, কিন্তু এগুলি দরকার, এটি দরকার না হলে তো তারা দেয়নি এবং আমরাও ব্যবহার করি দরকারের কারণে, কিন্তু আপনি নতুন হয়তো আপনার জন্য কষ্ট হবে বিধায় আমি বলতেছি এই তারটি আপাতত না হলে চলবে। আপনি জাস্ট দেখবেন পাঁচটি মোটা তার, পাঁচটি মোটা তার দেখবেন এবং একটি সুইচের তার দেখবেন, মোটার চেয়েও একটু চিকন, আবার চিকনের চেয়ে একটু মোটা, ব্যাস এই কটা তার গেল। এরপর আপনার মোটর আইসির জন্য পাঁচটা তার থাকবে একাত্তর জ্যাকে, এরপর আপনার ব্যাক গিয়ারের জন্য দুটো তার থাকবে, এরপর আপনার পিক আপের জন্য তিনটা তার থাকবে।
ব্যাস, আপনি যদি এই কানেকশনটা করেন আপনি মোটরটা চলবে। আপনার এতগুলো তার নিয়ে চিন্তা ভাবনার ভয়ের কোনো কারণ নেই। আমি নতুন ভাইদের জন্য উদ্দেশ্য করে বলছি যে এতগুলো তার না, জাস্ট আমি আবারও পরিষ্কার করে বলার চেষ্টা করছি। আপনি সর্বপ্রথম মোটা দেখবেন যে কোনো কন্ট্রোলার বক্সে মোটা পাঁচটা তার পাবেন, তিনটা পাবেন তিন কালারের আর দুটো পাবেন লাল কালো। এই পাঁচটা তার আপনাকে হান্ড্রেড পারসেন্ট চিনতে হবে। মোটর চালাতে গেলে, কন্ট্রোলার চালাতে গেলে আপনার এই পাঁচটা তার চিনতে হবে। পাঁচটা তার মধ্যে তিনটা তার আসবে মোটরের মধ্যে, পাঁচটা তারের মধ্যে তিনটা তার আপনার মোটরের মধ্যে আসবে, মোটরের মোটা তার। আর মোটর থেকে যে পাঁচটা তার আসছে চিকন আইসি, সেন্সার আইসি যে পাঁচটা চিকন তার আছে, এই তিনটা পাঁচটা তারও দেখবেন একটা জ্যাকের মধ্যে লাগানো আছে। আপনার একটা মুখস্থ হিসাব, মুখস্থ হিসাব করতে মোটা তার দিয়ে চেনার পর পরই আপনি খুঁজতে থাকবেন পাঁচটি তারের একটা ক্যাপলার পাবেন, এরকম এরকম একটা জ্যাক পাবেন পাঁচটি তারের, পাঁচটি তার একাত্র সহ, যেমন এখানে তিনটা আছে, এখানে একটা আছে, এখানে দুটো আছে, তো এরকম পাঁচটি তারের একটা জ্যাক পাবেন। এই জ্যাকটা আপনার মোটরের যে আইসিটা আছে এই আইসিতে লাগাবেন। তাহলে এই পাঁচটা তার যাওয়ার পরে, একটা চাবির তার যাওয়ার পরে মোটরের সেন্সর আইসির এই তারটা থাকবে এক ক্যাপ, এরপর দুটো তার থাকবে আপনার ব্যাক গিয়ারের। দেখবেন ব্যাক গিয়ার দুটো তার থাকবে, এটা আপনার চেনার সহজ উপায় আছে, কালোটা থাকবে এবং অন্যটা কালার থাকবে, অন্যটা অন্য সময় থাকে, কিন্তু আপনি এটা ব্যাক গিয়ার। এরপর আপনার পিক আপের তার, এই কটা তার যখন আপনি কানেকশন করবেন, কানেকশনের পরে আপনার হান্ড্রেড পারসেন্ট এই তো ব্যাক গিয়ারটা আপনার হান্ড্রেড পারসেন্ট গাড়ি চলবে, আপনার আর কোনো কিছু প্রয়োজন হবে না। এখন আর একটা কথা আছে, যদি আপনি ভয় পান যে আমি ব্যাক গিয়ারটা চিনি না, বাদ বাকি এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট আপনি চিনতেই পারবেন, ব্যাক গিয়ার চিনি না, তাহলে আপনি যে কোনো দুটো তার দেখবেন যে কালো ভেঙে থাকে, এ দুটো তো আপনি চালাতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আমি মনে করি চিনবেন সহজ। আমি যেটা দেখাচ্ছি যেভাবে সহজ নিয়মে দেখেন, এখানে অনেক তার, এটি তারের আপনার দরকার নেই, টোটালি আপনার এই তারের দরকার নেই। আপনি শুধু পাঁচটি মোটা তার চিনবেন, তিনটি মোটরের সাথে দেবেন আর দুটো ব্যাটারির সাথে দেবেন, প্লাস মাইনাস যে ব্যাটারি আছে ব্যাটারির সাথে দেবেন। আর এই ব্যাটারির সাথে যে তারটা দেবেন চাবির তার, সেটা লাল তারটা, লাল তারের সাথে চাবি তারটা অ্যাড করে দেবেন, তাহলে আপনার চাবি ছাড়া সুইচ ছাড়া এই মোটরটা চলতে থাকবে। এরপরে আপনার সেন্সর আছে পাঁচটা তার, ব্যাক গিয়ারের দুটো এবং পিক আপের তিনটা তার। তো এটা দিয়ে আপনি চিনতে পারবেন। হয়তো আমার ভিডিওটা ভালো হয়েছে কিনা জানি না, তো ভুল হলে ক্ষমা প্রার্থী। আমি বোঝাতে অক্ষম হলে, ভুল তো বলবো না, বোঝাতে যদি আমি অক্ষম হই ক্ষমা প্রার্থী। আর আপনারা ভালো ভিডিও চাইলে কোন ভিডিওটা চান সেভাবে বলবেন, আমি আস্তে আস্তে চেষ্টা করবো সেই ভিডিও দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।